সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সুস্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বা যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে, অতি সাম্প্রতিককালে বাংলাদেশে অন্য কোনো নিয়োগ পরীক্ষা নিয়ে এতটা আলোড়ন সৃষ্টি হয়েছে কিনা জানা যায় না। ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু খবর বেরোলো যে পহেলা এপ্রিল, আট এপ্রিল, পনেরোই এপ্রিল এরকমভাবে পর্যায়ক্রমে সারা দেশব্যাপী পরীক্ষা নেওয়া হবে এবং কোন জেলায় কবে পরীক্ষা নেওয়া হবে সেরকম একটি লিস্টও কিন্তু বের হয়েছিল। আসলে এই লিস্টটি প্রকৃতপক্ষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক তৈরিকৃত লিস্টটি ছিল, কিন্তু গোপন জিনিস যখন ফাঁস হয়ে যায় তখন সেটি গুজবে পরিণত হয়। অর্থাৎ এইভাবে এই লিস্টটি ফাঁস হয়ে যাওয়ার কারণে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু পরবর্তীতে সেই লিস্টটি বাতিল করে। অর্থাৎ পহেলা এপ্রিল থেকে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষাটি হচ্ছে না। পরবর্তীতে আরও একটি গুজব ছড়ায় যে আট তারিখ থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষা শুরু হবে, কিন্তু এটি নিয়ে জল কম ঘোলা হয়নি। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য পত্রপত্রিকা মারফত ইতিমধ্যে জানতে পেরেছেন পরীক্ষাটি ঢাকায় হবে নাকি জেলায় নেওয়া হবে এ নিয়ে কিন্তু একটি দ্বন্দ্ব রয়েছে। জেলা শিক্ষা অফিসারদের একটি মিটিং হয়েছে সম্প্রতি এবং সেই জুম মিটিংয়ে তারা প্রত্যেকেই কিন্তু ঢাকা শহরে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা নেবার কথা বলেছেন, কিন্তু একটি বিশেষ মহল তাদের বিশেষ স্বার্থ চরিতার্থ করার জন্য জেলা শহরে পরীক্ষা নেবার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এজন্য একটি জলঘোলাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যার দরুন আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট ভিজিট করে এ সম্পর্কিত কোনো তথ্য পাচ্ছি না। অর্থাৎ কবে নাগাদ পরীক্ষা হবে বা ঢাকা শহরে পরীক্ষা হবে নাকি জেলা শহরে পরীক্ষা হবে সে সম্পর্কে কোনো সুস্পষ্ট তথ্য কিন্তু এখন পর্যন্ত নেই। আমরা যদি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নোটিশ সেকশনটি ফলো করি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে শিক্ষক নিয়োগ সম্পর্কিত কোনো নোটিশ জারি করা হয়নি বা প্রবেশপত্র কবে দেয়া হবে এ সম্পর্কিত কোনো নোটিশও কিন্তু দেয়া হয়নি। অর্থাৎ নোটিশ বোর্ড কিন্তু পুরোপুরি খালি শিক্ষক নিয়োগের ব্যাপারে। আমরা যদি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিপত্র বা প্রজ্ঞাপন সেকশনে যাই, সেক্ষেত্রেও কিন্তু আপনারা শিক্ষক নিয়োগ সম্পর্কিত কোনো নোটিশ বা প্রজ্ঞাপন বা পরিপত্র পাবেন না। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে প্রাথমিক শিক্ষক পরীক্ষা কবে নেওয়া হবে এই সিদ্ধান্তটি এখন পর্যন্ত চূড়ান্তই হয়নি।
এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি যে কবে শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়া হবে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় কিন্তু কিছুদিন আগে সংবাদ মাধ্যমে বলেছিলেন যে এপ্রিল মাসের মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পন্ন করা হবে এবং জুলাই থেকে তাদের যোগদান হবে। সম্মানিত মহাপরিচালক মহোদয়ের কথায় সম্পূর্ণ সম্মান রেখে আমরা আশা করি এপ্রিল মাসেই পরীক্ষাটি নেওয়া হবে, কিন্তু খুব সম্ভবত আট এপ্রিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই পরীক্ষাটি শুরু করতে পারছে না। একটি স্বার্থান্বেষী মহল তাদের দুর্নীতি এবং অবৈধ স্বার্থ রক্ষার জন্য এই পরীক্ষাটি ঢাকা শহর থেকে সরিয়ে জেলা শহরে নেবার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আমাদের বোধোদয় থেকে বলতে পারি, এই নিয়োগটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় নিয়োগ এবং এই নিয়োগটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং প্রায় পঁয়তাল্লিশ হাজার শিক্ষক যেন একদম লিগ্যাল ওয়েতে বৈধভাবে নিয়োগ পায়, কোনো অবৈধ পন্থা অনুসরণ করার সুযোগ না থাকে, সেজন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয় সর্বাত্মক চেষ্টা করছেন এবং জেলা শিক্ষা অফিসার সহ মহাপরিচালক মহোদয় আপ্রাণ চেষ্টা করছেন পরীক্ষাটি যেন ঢাকায় নেওয়া হয়। পরীক্ষাটি ঢাকায় নেওয়া হলে আপনারা যারা মেধাবী রয়েছেন, যারা প্রকৃত মেধাবী রয়েছেন, তারা কিন্তু পড়াশোনার মাধ্যমে অতি সহজেই এই চাকরিটি পেতে পারেন। আর যদি জেলা শহরে প্রাইমারির পরীক্ষাটি নেওয়া হয় তাহলে হবে কি, সেখানে নেতা, পাতি নেতা সহ কেন্দ্র দখল এবং কেন্দ্র থেকে প্রশ্ন আউটের মতো নেগেটিভ বিষয় সামনে চলে আসবে। সেজন্য আপনারা যে যার জায়গায় থেকে সর্বোচ্চ চেষ্টা করুন পড়াশোনা করতে এবং আপনারা দোয়া করুন যেন পরীক্ষাটি সম্মানিত মহাপরিচালক মহোদয় ঢাকা শহরে নিতে পারেন। এক্ষেত্রে যারা মেয়ে ক্যান্ডিডেট রয়েছেন তাদের সাময়িক অসুবিধা হবে। ঢাকা শহরে একা একটা মেয়ের আসা যাওয়া একটু সমস্যা, কিন্তু বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থের কথা চিন্তা না করাটাই ভালো। যদি পড়াশোনা করে ফেয়ারে নিয়োগ পাওয়া যায় সেজন্য একটু কষ্ট তো আমরা করতেই পারি। আপনারা এ সম্পর্কে কি বলেন তা কমেন্ট করে জানান। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাটি কোথায় হবে? ঢাকায় হওয়া উচিত নাকি নিজ নিজ জেলায় হওয়া উচিত বলে আপনারা কি মনে করেন সেটি কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এবং সর্বশেষে মোটা দাগে বলতে চাই, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা খুব সম্ভবত আট এপ্রিল থেকে শুরু করা যাচ্ছে না। চাকরির পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।